হেই স্টুডেন্ট, কি অবস্থা? সো HSC বা যে কোনো প্রকার কম্পিটিটিভ এক্সামের আগে তোমরা যে পাঁচটা ভুল করে থাকো, আমি আর প্রত্যয় ভাইয়া সেই পাঁচটা ভুল তোমাদের সামনে আজকে ডিসকাস করবো। সো প্রত্যয় ভাই,
আমার কাছে সবচেয়ে সবচেয়ে বেশি যেটা মনে হয় সেটা হচ্ছে যে স্টুডেন্টরা পরীক্ষার আগে মাঝে মধ্যে আন্ডার কনফিডেন্ট হয়ে যায় অথবা ওভার কনফিডেন্ট হয়ে যায়। মানে এক টাইপের স্টুডেন্ট থাকে যারা হচ্ছে গিয়ে অনেক পড়ালেখা করছে এবং তারা হচ্ছে গিয়ে ওভার কনফিডেন্ট হয়ে যায় যে আচ্ছা মাত্র এক মাস আছে, বাট আমার তো সব শেষ, তাহলে আমি তো সেই মানে একদম কাঁপাই দিব এবার এক্সাম। তো এই ওভার কনফিডেন্ট হওয়াটা খুব সমস্যা, কারণ ওভার কনফিডেন্স ডিস্ট্রয়েজ এভরিথিং। আবার অ্যাট the same time কিছু মানুষ আছে আন্ডার কনফিডেন্ট, মানে ওদের দেখা গেছে যে আসলে ওরা পারে বাট ও জানে না যে ও পারে। এটা একটা বড় সমস্যা আমার কাছে মনে হয়। তোমার কাছে কি মনে হয়?
আর একটা সবচেয়ে বড় সমস্যা, তোমাদের সিলেবাস কিন্তু মোটামুটি বিশাল। সো তোমরা নিজেদের জন্য একটা পার্সোনাল রুটিন বানাও না বা ট্র্যাক রিপোর্ট বানাও না। সো পরীক্ষার আগে কিন্তু একটা ট্র্যাক রিপোর্ট অনেক ভালো একটা বুঝ দেয় তোমাকে কি পড়তে হবে আর কি বাদ দিতে হবে, সেই জিনিসগুলো তোমার চোখের সামনে থাকে এবং তুমি সুন্দরভাবে একদম স্টেপ বাই স্টেপ গাইডলাইন অনুযায়ী, নিজের গাইডলাইন অনুযায়ী আগাইতে পারো।
আমার কাছে আরেকটা পয়েন্ট মনে হলো, সেটা হচ্ছে যে যখন শেষের দিকে আসে তখন স্টুডেন্টরা হচ্ছে বিভিন্ন গ্রুপে বিভিন্ন ধরনের ওই যে প্লে লিস্টগুলো আছে না, স্ক্রিনশট নিয়ে পোস্ট দেয় যে ভাই এটা করলে কি সব হয়ে যাবে, এটা করলে কি সব হয়ে যাবে, ভাই 3 দিনে কি অর্গানিক কেমিস্ট্রি শেষ হবে, হ্যাঁ 2 দিনে কি ইন্টিগ্রেশন শেষ করা যাবে, এগুলো ওরা করে। তার কারণ হচ্ছে ওরা আগে থেকে পড়া নেই। তো শেষ সময়ে এসে যখন নতুন টপিক তুমি ধরতেছো একদম ফ্রেশ, তখন আসলে ওইটা মানে যদিও ভার্সিটি লাইফে গিয়ে এটা সবাই করে, বাট স্কুল কলেজ লাইফে অ্যাটলিস্ট তুমি পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার 2 দিন আগে নতুন টপিক ধরে সেটাকে নিয়ে আসলে পড়াশোনা করা খুব বেশি ভালো করা যাবে না, কারণ কোয়েশ্চেন্স আর ডিফিকাল্ট নাওয়াডেজ। তো একদম যেটা আমি করতে মানে বলি যে একদম যদি নাই পড়ে থাকো তাহলেও কী করবে অ্যাকচুয়ালি, তাও অ্যাটলিস্ট মানে কোয়েশ্চেন সলভ করে যাওয়া উচিত, টেস্ট পেপার বা কোয়েশ্চেন ব্যাংক যেখান থেকে। বাট তারপর আমি বলবো যে একদম মানে নতুন টপিক যেটা টপিক সেটা ধরা উচিত না। মানে ইন্টিগ্রেশন তুমি পারো, that's fine, ওখানে থাকো। কারণ ইন্টিগ্রেশনের ভেতরে আবার নতুন একটা ইন্টিগ্রেশন টাইপের ইন্টিগ্রেশন যদি বুঝতে যায় পরীক্ষার আগের দিন, তাহলে খুব সমস্যা, এটা একটা বড় সমস্যা।
সো এছাড়াও একটা সমস্যা রয়েছে, তোমরা অনেকে পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং করো এবং চিন্তা করো যে হ্যাঁ কোনো না কোনোভাবে কোনো একটা আলাদিনের চেরাগের দত্তের আশীর্বাদের বলে তোমার এক্সামটা ভালো হয়ে যাবে। আসলে রিয়ালিটি এভাবে কাজ করে না। হয়তো বা হাজারের ভিতরে একজনের এক্সাম হয়তো এরকমভাবে ভালো হইতে পারে, বাট তোমরা যদি এই পরীক্ষার আগ মুহূর্তে এই ক্রুশিয়াল টাইমটুকু সোশ্যাল মিডিয়াতে স্পেন্ড করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার এই রেজাল্ট খুব ভালোভাবে পড়বে এবং খুব মারাত্মকভাবে পড়বে, যেটা তুমি রিকভার করতে পারবে না খুব সহজে। ভাই,
আমার একটা পয়েন্ট মনে, আমি সবসময় বললাম ভিডিওর এন্ডে, সেটা হচ্ছে যে শারীরিক ও মানসিক প্রশান্তি, এটা পরীক্ষার আগে খুব ইম্পর্ট্যান্ট। কারণ তুমি যদি অসুস্থ হয়ে যাও পরীক্ষার আগে তাহলে পরীক্ষা দিতে পারবে না, যত ভালো স্টুডেন্ট হও তুমি কিন্তু পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। তুমি যদি ডিপ্রেশনে চলে যাও পরীক্ষা দিতে পারবে না। তো সুস্থ জীবনযাপন খুব ইম্পর্ট্যান্ট। ঠিকমতো পানি খাওয়া, দেখা যাচ্ছে যে পানি খাচ্ছে না পোলাপান, এত পড়তেছে যে পানি টানি না খেয়ে ডিহাইড্রেটেড হয়ে গেছে, পরীক্ষা হলে বেহুশ হয়ে গেল, তো লাভ আছে? লাভ নাই। তো মানে স্বাস্থ্যর দিকে খেয়াল রাখা উচিত, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য। আমি বলছি না যে জিম যাইতে হবে একদম মানে পরীক্ষার আগে ইয়ে করতে হবে, তা না।
জাস্ট সিম্পল, তুমি হচ্ছে যে 30 মিনিট হাঁটো, 5 মিনিট একটু বাইরে দিয়ে হেঁটে আসো, আর নামাজ পড়ো মানসিক স্বাস্থ্য ইমপ্রুভের জন্য, পানি টানি খাও, সব কিছু মানে সুস্থ থাকো, কারণ সুস্থ থাকলে হলো পরীক্ষা দিতে পারবো না, তো পরীক্ষায় দেওয়া হবে না অ্যাকচুয়ালি। সো it's important, এবং সুস্থ থাকলে পড়ালেখা ভালো হয়, মানে নাহলে কিন্তু পড়ালেখা ভালো হয় না।
আচ্ছা, সো আমরা আশা করব যে তোমরা এই পাঁচটা জিনিসের প্রতি খেয়াল রাখবে এবং যারা পরীক্ষার আগে নিজেকে যাচাই করতে চাচ্ছ এবং দেখতে চাচ্ছ যে তোমার পারফরমেন্স কীরকম, সো তোমরা চাইলে আমাদের কিউজি টেস্টের এক্সাম ব্যাচগুলোতে এনরোল করতে পারো এবং দেখতে পারো তুমি তোমার কতটুকু সিলেবাস কভার করেছো এবং কোন কোন জায়গাটাতে তোমার বেশি ফোকাস দেওয়া উচিত। সো তোমাদের সকলের জন্য শুভকামনা।